দাদারা, এই সেই মিয়া দালানের বাড়ি আর কি, মিয়া বাড়ি। এটা ঝিনাইদহের শহরের ভিতরেই অবস্থিত। সেই পুরোনো দিনের মানে জমিদার বাড়ি আর কি। কিন্তু এইখানে যখন জমিদাররা ছিল কিংবা এই জমিদার বাড়ি ছিল, তখন এইখানের রাস্তাঘাট কিংবা এইখানের যে আবহাওয়াগুলো ছিল আর কি, পরিবেশগুলো ছিল, সেইটা ওই সময় একটা অন্যরকম একটা পরিস্থিতি একটা বিরাজ করতো আর কি। আর এখন তো ভঙ্গুর শেষ অবস্থায় আর কি আছে, যা বলার মতন আর কি। এখন শুধু মানে চার পায়ে দুই হাত পায়ে দাঁড়িয়ে আছে এরকম একটা অবস্থা। এই দরজা জানালা কিছু নাই। হ্যাঁ, এই পাশে বড় বড় বাগান হয়ে গেছে, কিন্তু এটা তো এরকম থাকার কথা ছিল না। এটা যদি রক্ষণাবেক্ষণ করা যাইতো আরো আগে থেকে, কিংবা যদি আরো খুব সুন্দর করে রাখা যাইতো, তাইলে এটা আরো দেখতে ভালো লাগতো। কারণ এখনো দূর দূরান্ত থেকে শুধু এই বাড়িটা দেখার জন্যই কিন্তু অনেক মানুষ এই ভিতরে ছুটে আসে আর কি। মিয়ার দালান এর ইতিহাস এটা এমন ভাবে এখন মুছে গেছে যে আপনি দর্শনার্থী হিসাবে যখন আসবেন তখন কিন্তু এটা পড়তে খুব কষ্ট হয়ে যাবে। আপনি যে ইতিহাস জানবেন সেটাও জানতে খুব কষ্ট হয়ে যাবে। তো চলুন আমরা দেখি আসলে ভিতরে কি পরিবেশ, কি পরিস্থিতি, কিংবা কিভাবে কি কতটুকু আছে, দেখা যাক আর কি, দেখি।
এত বছর এই পাইনি।
বাড়িঘরের কি অবস্থা দেখেন। এখানে আগে ছিল সেই বৈঠকখানা, হ্যাঁ, বৈঠকখানাটার অবস্থা হইলো এই।
জনগণের কাছে যাতে জনগণের
আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করি, দেখি ভিতরে কি।
উপকার আসতে কোনটা?
এইখানে যখন আগে রাজা বাদশারা ছিল কিংবা যখন তারা থাকতো, তাদের কি একটা অবস্থা দেখেন। আমরা হয়তোবা ছবিতে কিংবা বিভিন্ন ইসে এরকম বাড়িঘরগুলো দেখতে পারি, সেগুলো অবশ্য সেট সাজানো থাকে, এই জন্য আমরা অতটা আসলে বুঝতে পারি না। কিন্তু আপনি যখন নিজে একেবারে আসবেন এখানে, তখন এটার এটা বুঝতে পারবেন, মর্মটা বুঝতে পারবেন। এখানে যেটা আছে এটা হলো গেটের পর্দা। এই এখানে একটা আছে অন্ধকার কোঠা, খাবার রাখার ঘর। এখানে জমিদাররা যখন খাওয়া দাওয়া করতে হয়তো বা, তখন তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হইতো আর কি এই ঘরটার ভিতরে। এরকম আরো অনেক ঘরবাড়িগুলো আছে এখানে, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
এখানে যে ঘরটা আছে সেই ঘরটা হলো খাবারের ঘর লেখা আছে আর কি। আর এইখানে যে উপরে লেখা আছে উপরে ওঠার প্রবেশ পথ, এইটা হলো উপরে ওঠার প্রবেশ পথ আর কি। তো আগে আমরা একটু নিচ ঘুরে আসি, নিচ ঘুরে দেখি, তারপরে উপরে উঠি। এটা হলো খাবার ঘরের ভিতরে। ভিতরটা খুব মানে এত পরিমাণে ঠান্ডা এই ঘরগুলা, আপনি যখন আসবেন তখন বুঝতে পারবেন যে ভিতরটা ঠান্ডাটা কেমন। আমাদের এখন আমরা যেসব বাসাবাড়িতে থাকি আর কি, সেসব বাসাবাড়ি অনেক স্কোয়ার ফিটের বড়, অনেক বর্গ ফুটের বড়। হ্যাঁ, আমরা যে এই বড় ঘরগুলাতেও কিন্তু আমাদের থাকা সম্ভব না, আমাদের এর থেকেও বড় ঘর চাই। কিন্তু দেখেন এত ছোট ছোট ঘর এবং এর ভিতরে কত কল্পকাহিনী, কত ঘটনা এখানগুলাতে আছে, এইগুলো কালের সাক্ষী হয়ে আছে আর কি। এখন এখানে আসলে কিছুই নাই, দরজা জানালাগুলা নাই, এখানের এই মানে অবশিষ্ট অনেক কিছুই যা আছে তা প্রায় মানে এখন শেষ পর্যায়ে অবস্থা আছে আর কি। আচ্ছা, আমরা নিচে আর একটু দেখি, তারপরে উপরের দিকে যাই। আর এটা ছিল ওনাদের রান্নার ঘর। এখানে যে রান্নার ঘর ছিল, রান্নাঘরটা দেখেন কত বড়। এই যে এগুলোর উপরে এখন ছাদ নাই, ছাদ সম্পূর্ণ খোলা। এই জন্য বৃষ্টি যখন আসে, বর্ষা আসে, তখন কিন্তু এইখানে পানি জমা এগুলো আস্তে আস্তে দিন দিন নষ্ট হয়ে যাইতেছে। এগুলো যদি সুন্দরভাবে সংরক্ষণ করা যায় তাইলে এই যে আমাদের মতো যে পর্যটকরা যারা আছে, যারা দূর দূরান্ত থেকে দেখতে আসে, তাদের দেখাগুলোও একটু ভালো হয়। এখানে একটা লেখা আছে মাটির নিচে রুমের ভেন্টিলেশন, মানে তারা এমন ভাবে ঘরগুলো তৈরি করছে যেন ঘরগুলো সবসময়ের জন্য ঠান্ডা থাকে আর কি। ওই সময়ের যুগে আমাদের মতো এখন এই এত আলো বাতাস ছিল না, ফ্যান ছিল না, কিন্তু তাদের রুমগুলা কিন্তু খুব ঠান্ডা থাকতো, শীতল থাকতো। আপনি বুঝতে পারতেন না যে এখানে একটা এত বড় বিল্ডিং আছে, এত বড় ঘর বাড়ি আছে, কিন্তু এখানে গরমের কিছু আসে আর কি।
এখানে দেখেন, এখানেও এই একটা আছে রান্নাঘর, তারপর এখানে আছে তাদের গোসলখানা সম্ভবত। এখানে হয়তোবা তারা গোসল করতো। এখানে ওয়াশরুমটা এখন তারা হয়তোবা নিজেদের থাকার জন্য কিংবা দেখার জন্য কিছুটা তৈরি করে নিছে নিজ উদ্যোগে। এখানে ছোট ছোট গাছ লাগানো আছে। এই রান্নাঘর, তারপর এখানে আছে সিঁড়িঘর। এই সিঁড়ি দিয়ে হয়তোবা তাদের উপরে যাওয়া যাইতো। এখানে সিঁড়িগুলা সম্ভবত নাই, নষ্ট হয়ে গেছে।
মেয়ে 20 টাকা দিত, ফারুক ভাই বলে 50 টাকা করতে।
এরা কথা দেবে তাহলে কাজ কি যাবে?
দেখি এবার আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করি। এখন হাঁটতে আমাদের খুব কষ্ট হয় না, সুন্দরভাবে আমরা আসতে পারি, হাঁটতে পারি, কিংবা আমরা যে কথাগুলো বলতেছি তাও বলতে পারতেছি। কিন্তু একটা সময় যখন এইসব ঘর বাড়িতে রাজা বাদশারা ছিল কিংবা যখন এই ছিল, তখন তাদের ঐতিহ্য কিংবা এই অংশ এগুলো কেমন ছিল তাহলে এবার চিন্তা করে দেখেন। এখানে বসার জন্য ছোট্ট সোফা করে দেওয়া আছে। এখানে যে পরিচর্যাকারী হিসেবে থাকে তার হয়তো বা ছোট একটা রুম আছে, উনি এই রুমে মোটামুটি পরিচর্যা করে থাকে। দেখে এই উপর থেকে কিছুটা দেখা যায়। ছাদগুলা কিন্তু অনেক ভেঙে গেছে, ছাদটা এগুলাও নাই। দেখি আমরা ঘুরে আরো কিছু দেখার চেষ্টা করাই। এখানে আর একটা সিঁড়ি আছে, দেখে একটু যাওয়া যায় কিনা ওদিকে। এখানে এক সময় হয়তোবা অনেক গাছগাছালি ছিল, বাড়িঘর ছিল আশেপাশে। হ্যাঁ, এখানে যে খোলা জায়গা আছে, এখানে হয়তোবা তাদের বারিন্দা ছিল। আজকে এখন এই বারিন্দা, গ্রিল টিল এগুলো কিচ্ছু নাই, এখন শুধু এটা।
এখানে এখন সম্পূর্ণ খোলা আর কি, খোলা পরিবেশ। এখানে দেখা যাক, এখানে আছে কাজের ছেলেদের বেডরুম, মানে যারা এ বাড়িতে কাজ করতো থাকতো তারা হয়তো বা এই রুমগুলো ব্যবহার করতো। এই যে এখানে হয়তো বা বড় জানলা ছিল, গ্রিল ছিল, কিন্তু এই গ্রিলগুলা জানলাগুলো এখন আর হয়তো বা নাই। এখানে এই কোন রকম বাঁশের চাটি দিয়া আটকে রাখা হয়েছে। এই এখানেও একটা সিঁড়িঘরের মতো আছে, হয়তো বা এই সিঁড়িঘরটা এখন ভেঙে গেছে বিধায় এখানে এই বাঁশ দিয়ে আটকে রাখা হয়েছে। উপরের যে সিলিং গুলা দেখেন, সেই সময়ের যে কাঠগুলা ছিল আর কি, যে কাঠ দিয়ে কিংবা যে গাছের ই দিয়ে তৈরি করা হয়েছে, সেগুলো কিন্তু এখনো অক্ষত অবস্থায় আছে, নষ্ট হয় নাই, কোনো কিছুই হয় নাই, যা আছে একেবারে হুবহু সেরকমই আছে। হ্যাঁ, ইটের, মাটির, বিল্ডিং এর, তারপর গ্রিলের যেগুলো ছিল এগুলো কিন্তু সব ধ্বংস হয়ে গেছে। কিন্তু দেখেন উপরে যে গাছের যে মানে যে কাঠ দিয়ে গাছ দিয়ে আর কি এগুলা করা হয়েছে, সেগুলো এখনো ঠায় দাঁড়িয়ে আছে এই অবস্থায়। পরিবেশটা দেখেন, পরিবেশটা এত সুন্দর এবং এখানে যে বাতাসগুলো আসে মানে এক কথায় মানে অসাধারণ। আপনি যদি এখানে আসেন আপনার মনে পড়ার চেষ্টা করবে, কিন্তু মনে পড়তে ইচ্ছা করবে যে এই সময় এখন আমরা আসছি আর তখনকার ওই সময়ের ওই যুগে কিংবা ওই সময় কেমন ছিল এই বাড়িঘরগুলা, এখানের যে মানুষগুলা, এই আর কি। দোতলাটা আপনাদের অনেক ঘুরে দেখা হয়েছে, এখন একটু তিনতলার দিকে যাই আমরা, দেখি কি অবস্থা তিনতলার। সিঁড়িগুলা এখন রিপেয়ার করাতে কিছুটা ওঠার মতো অবস্থা হয়েছে আর কি, তা না হলে এখানে উঠাই যাইতো না। এই হইল তিনতলার ছাদ। মানুষজন এখানে যার দূর দূরান্ত থেকে আসে, প্রথম কথা হইলো তারা দেখতেও আসে, আবার বেশিরভাগ আসে এখন ছবি তোলার জন্য আর কি। কারণ পুরন বাড়ি, এরকম জমিদার বাড়ি, এগুলো তো আসলে সচরাচর দেখা যায় না, পাওয়া যায় না আর কি। এ কারণেই মানুষজন একটু এই নিদর্শনগুলা ক্যামেরা বন্দি করে রাখার জন্য কিংবা ভিডিওতে রাখার জন্য এগুলো আর কি করে থাকে।
চারিদিকে খোলা পরিবেশ আর বাতাস, আসলেই মন জুড়িয়ে যায় এখানে আসলে। আপনি যখন আসবেন তখন আপনার মনটা অনেক ফুরফুরা থাকবে, অনেক ভালো লাগবে এইসব পুরোনো বাড়িগুলোকে দেখতে আর করতে আর কি। এই বাড়িরই পাশ থেকে বয়ে গেছে হয়তোবা এখানে একটা নদী, যা পরবর্তীতে এখন মরতে মরতে প্রায় এখন বেঁচে আছে এরকম একটা অবস্থা। এটা হলো বাড়ির পিছনের কিছু অংশ আর কি। এই অংশগুলা দেখলে মনে হয় যে আসলে একটা জঙ্গল, কিন্তু এই জঙ্গল ওই সময় কিন্তু জঙ্গল ছিল না, ওই সময় বাড়িঘর ছিল, অনেক মানুষের যাতায়াত ছিল কিংবা এই ছিল। এখন এটা পরিত্যক্ত হওয়াতে একেবারে মনে হয় একটা জঙ্গলের ভিতর আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু আসলে এটা জঙ্গল না, এটা কিন্তু একটা বাড়িতে যাওয়ার পথ, বাড়িতে আসার পথ। কিন্তু দুর্ভাগ্য যে আসলে মানে রক্ষণাবেক্ষণের কারণে আর কি এখন এই জায়গাগুলো একেবারে জঙ্গলে পরিণত হয়ে গেছে।